আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল Habiba borka সেট। খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, ইউনিক ডিজাইনের পাশে পরিপূর্ণ পর্দাশীল পারফেক্ট একটি সেট হচ্ছে আমাদের এই Habiba borka সেট। আমার হাতে রয়েছে এটার ক্যাপের পোর্শনটা, যেটা হচ্ছে আপনারা ইনারের উপরে ওয়্যার করবেন। এটি একটি শর্ট আবায়া, এটা ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা শুরুতে বললাম। জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। ফ্রন্ট সাইডে এটার দুইটা পার্ট থাকবে, ব্যাক প্যানেলে আরো দুইটা পার্ট থাকবে। টোটাল 4 পার্টের এই শর্ট আবায়া, যেটার প্রত্যেকটা পার্টের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা পার্টে কিন্তু আপনি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কিন্তু এখান থেকে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এই শর্ট আবায়াটার শুধু শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশে শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসও কিন্তু কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ওপেন রয়েছে। এই হচ্ছে শর্ট আবায়া সেটের সম্পূর্ণ ডিটেলস। Habiba borka সেটটা যেহেতু একটি খাস পর্দাশীল Borka, এখানে আপনি নিকাব হিসেবে পেয়ে যাবেন 4 পার্টের একটি নিকাব সেট, যেটা শুরুতেই কিন্তু আপনি স্কোয়ার শেপের অলমোস্ট এক হাত সমপরিমাণ একটি নোজ নিকাব পাবেন, যেটা তৈরি হয়েছে ডাবল লেয়ারের ফেব্রিক্স দিয়ে। এখানে চেরি ফেব্রিক্সের দুইটা পার্ট আমরা একসাথে করেছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এই যে দুইটা লেয়ার এখানে, এবং এখানে দেখেন চমৎকার দুইটা লেস থাকবে, যেগুলো কিন্তু সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। ফ্রি সাইজের লুপ পাবেন, যা দিয়ে খুব সহজে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজেও কিন্তু শতভাগ চেক করে রিসিভ করবেন। হয়তো অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন, নয়তো ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। ব্যাক প্যানেলটা একটু দেখেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার কতটা ফ্রি সাইজের এবং পাশে কতটা চওড়া, আশা করি লাইভ ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটাই কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার মধ্যে থাকছে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স। এবং এখানে দেখেন হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্কগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা পরিপূর্ণ পর্দা করতে চাচ্ছেন তারা ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন খুব সহজে আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে Habiba borka সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। সেম দুবাই চেরি ফেব্রিক্সে খুবই বিশাল ঘেরে তৈরি এই গ্রাউন্ডটা, যেটা ওয়্যারের সাথে সাথে কিন্তু আপনারা কোমর থেকে রাফেল পাবেন, যেটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক পড়ে যাবে। কারণ আমরা হচ্ছে এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যেই ফেব্রিক্সটা কোমর থেকে জড়ো হবে এবং ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে এই রাফেলগুলো তৈরি করবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সাথে লুফ থাকবে। যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই স্মুথ জিপারটা হচ্ছে বডির পোর্শনে থাকবে। স্লিভসটাও খুবই স্ট্যান্ডার্ড, এখানে রয়েছে এলাস্টিক ওয়ার্ক, দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু ফেব্রিক হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে।
এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। Habiba borka সেট এই টোটাল চারটা সাইজে আপনারা পেয়ে যাবেন। থ্রি পার্টের খাস পর্দাশীল সেটটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এবং এই বাজেটের মধ্যে কিন্তু আমরা একটি প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা গিফট করছি প্রত্যেকটা সেটের সাথে। আপনি চাইলে Habiba borka set অর্ডার করে ফ্রিতে প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাত মোজা গিফট পেতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।